আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি তো খুব ভালো আছি। আজ হঠাৎ আমার মায়ে ফোন করলা, নান বলে ঔষধ শেষ হয়ে যায়। আমার মার তো মাসুরা একটা মেডিসিন লাগে না, তাই তো হার্টের পেশেন্ট। তো রাহাতের বাপারে বললাম, রাহাতের বাপা এখন চলো আজকে সানডে আছে, আমরা সব যাই মেডিসিনও দিয়াই মু আর ঘুরি আইম। আমরা রওনা দিছি। ভাই দেখো গাড়িত বইয়া আমার শান্তি নাই। তিনজন পিছর দুইজন প্যাসেঞ্জার দেখলেন, প্যাসেঞ্জারের অবস্থা দুইজন। তে আমরাও বাইপাস দিয়ে যাই আর নানি। হুম যাইতে সময় এটা বাইপাসের দাঁড়িয়ে দিয়া কত আজকু সানডে দেখিয়া কত মানুষ, এটা হাওয়া দের, এটার লাগে মানুষে কত এনজয় করতা। এখানে দাঁড়া দাঁড়িয়ে খাড়াইয়া খাড়াইয়া। তে আমি রাতর পাপারে কইলাম আমরা লামাও না একটু, আমরাও তারা দাঁড়াই কেন তোরা লামি আটা আটি করি আরাম পাইমু, হাওয়া হাওয়া লাগবো। রাতর পাপা কেন আর খাড়া করলে না, কতখান জায়গা যাওয়ার পরে ওই তো আমরা ওইখানে খাড়া করছে, কেউ নাই, খালি জায়গা আছে, তো তোমরাও লামো। লামি আলি একটু আর তো দৌড়িয়া গিয়ে আমি তারা হাত টাইম বানিয়ে আমি ডাকিয়া রাত ফানলামিও না। এখানে সব জায়গা তো আর বালা না, খালি জাস্ট লামি গেলে কোনো হইব নি। তারাও ছোটো ছোটো বাচ্চা গান লাগে। বাদে আমি পানির দ্বারা দিয়ে আটাআটি করি, আর পানির যে এইবার দুই আমি গেলে তো তারাও যাইব, আর তারা এমনিও যাইতো স্যার পানি থেকে পাগল। আমিও তারা যাইবার দিয়ে না, আমিও উপরে দিয়ে এমনি আটাআটি করি। আর আয় আর দোকান লইয়া এখন বইছে চিপস আর জুস, ইটা তো গাড়িতে উঠলেও লাগবো, এগুন ছাড়া তো উপায় নাই। আরও গেছি মার মেডিসিন ওগুলো দেখো বইয়া বইয়া বুঝাইয়া দিয়ে, ওটা ওটা তাই কোন টাইমে কিতা খাওয়া না খাওয়া এটা তানে বুঝাইয়া দিয়া দিয়া ও আমরা এখন আবার আনা দিলাই সেখানে আই যাই আর গরো বিকালে কুটুম আইতা আইয়া তো তারার লাগি ন কিছু ইন্তজাম করতে লাগবো না নিবে। হ্যাঁ কুটুম আইলে খাইয়া উইয়া যাইতে। বিকালে কুটুম তারা খানির দাওয়াত এর লাগি আর বেশি সময় বইছি না, কই জায়গা করো গিয়া রান্দা বাড়া তো তারা লাগিন করতাম না নি। কালকে দেখাই বন্ধু, আসসালামু আলাইকুম।